Okay viewers, very warm welcome back to my YouTube channel. Viewers, আজকে যে ভিডিও সেটা হচ্ছে প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলার যে শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, তো সেই শুনানিতে কি কি নতুন আপডেট এসেছে সেইগুলোই তোমাদের সামনে শেয়ার করব। So without any further delay let's discuss together. তো তোমরা জানো যে 20 মে অর্থাৎ 20th মে এই যে মামলার শুনানি, সেই শুনানিতে কি কি আপডেট এসছে সেগুলোই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আমরা শুরু করি। তাহলে দেখো, প্রাথমিকের 32,000 চাকরি বাতিল মামলায় দুর্নীতি হয়নি বলে আদালতে সওয়াল করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে বুঝতেই পারছো যে তারা আদালতকে জানায় যে এই যে 32,000 চাকরি, এই চাকরিতে কিন্তু কোনো দুর্নীতিই হয়নি। এবার দেখো পর্ষদের আইনজীবী কিশোর দত্ত। এবার দেখো পর্ষদের যে আইনজীবী তিনি কিন্তু কিশোর দত্ত, অর্থাৎ তিনি কিন্তু অ্যাডভোকেট জেনারেল। তোমরা জানো যে রাজ্যের সবচেয়ে বড় উকিল, যদি আমরা কেন্দ্র সরকারের বলি অ্যাটর্নি জেনারেল, তাহলে রাজ্য সরকার হচ্ছে অ্যাডভোকেট জেনারেল। তার মানে বুঝতেই পারছো সরকার কিন্তু খুব সিরিয়াস। তো দেখো কিশোর দত্তের বক্তব্য, কিছু পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, কিছু পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু তাই বলে পুরো নিয়োগ প্রক্রিয়ায় কলুষিত হয়েছে এটা বলা যায় না। তাহলে দেখো পর্ষদ কী স্বীকার করছে যে পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, পদ্ধতিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কিন্তু পুরো যে নিয়োগ প্রক্রিয়া কলুষিত হয়েছে এটা বলা যায় না। দুর্নীতি নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই 32,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে হাইকোর্টের আগেকার সিঙ্গেল বেঞ্চ। তোমরা জানো যে সিঙ্গেল বেঞ্চে ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিই কিন্তু এই 32,000 যে চাকরি সেই চাকরি কিন্তু বাতিল করেছিলেন। সেই জন্য কি বলছেন যে দুর্নীতির নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই 32,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে হাইকোর্টের আগেকার সিঙ্গেল বেঞ্চ। এটা কার বক্তব্য না এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ শিক্ষা পর্ষদের হয়ে সওয়াল করছিলেন কে? Advocate general. Next, আদালত জানায় গরমের ছুটির পরে আবার এই মামলার শুনানি শুরু হবে। তোমরা জানো এখন সামার ভ্যাকেশন চলবে হাইকোর্টে। নেক্সট, তাহলে সামার ভ্যাকেশনের পর কিন্তু আবার শুনানি শুরু হবে। পর্ষদের তরফে আরও দুদিন সওয়াল করার জন্য সময় চাওয়া হয়েছে। তার মানে দুদিন তো অলরেডি সওয়াল করা হয়েছে, আরও দুদিন কিন্তু সওয়াল করার জন্য সময় চাওয়া হয়েছে। আগামী 12ই জুন এই মামলার পরবর্তী শুনানি। তাহলে নেক্সট হিয়ারিং হচ্ছে তোমার 12th June. এবার দেখো নেক্সট, পর্ষদের উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তী বলেন, একটি নিয়োগ প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে আপনারা কি কি বিশ্বাসযোগ্য পদক্ষেপ করেছেন? এটা কে জিজ্ঞেস করেছেন না বিচারক। এবার দেখো উত্তরে পর্ষদ জানায় নিয়ম মোতাবেক নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়, শুধু অনুমানের ভিত্তিতে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। এখানে দেখো, এখানে কি বলা হয়েছে যে অনুমানের ভিত্তিতে দুর্নীতির অভিযোগ করা হয়েছে, টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এমন কোনো অভিযোগ প্রমাণিত নয়।
এটা কে বলছেন? অ্যাডভোকেট জেনারেল, যে টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এমন কোনো অভিযোগ প্রমাণিত নয়, মানে এটা প্রুভড হয়নি। চাকরি বাতিলের কারণ হিসাবে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তোমরা জানো যে জাজমেন্ট, যে চাকরি বাতিলের জাজমেন্ট, সেখানে কিন্তু বলা হয়েছিল যে এখানে কি হয়নি না, এখানে এই যে নিয়োগ প্রক্রিয়া, এখানে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। ইন্টারভিউতে বেশি নম্বর দেওয়া হয়েছে, এটাও একটা কারণ ছিল চাকরি বাতিল করার। কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে আদালত 32,000 চাকরি বাতিলের সিদ্ধান্ত নেই, কিন্তু সেখানেও নির্দিষ্ট করে দুর্নীতির কোনো অভিযোগ নেই। পর্ষদের যুক্তি, ইন্টারভিউতে বেশি নম্বর যাদের দেওয়া হয়েছে তারা কি দুর্নীতি করে চাকরি পেয়েছেন? তারা কাকে টাকা দিয়েছে চাকরি পেয়েছেন এমন কোনো তথ্য আদালতের সামনে আসেনি। এবার দেখো নেক্সট বলা হয়েছে তদন্তকারী সংস্থার মতো কাজ করেছে আদালত। কেন এই কথাটা বলা হয়েছে না, তোমরা জানো যে অনেকজন পরীক্ষার্থীকে ডেকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। তৎকালীন বিচারপতি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু এই কাজ করেছিলেন। সেই জন্য যে সরকার পক্ষের যে অ্যাডভোকেট জেনারেল তিনি কি বলছেন যে তদন্তকারী সংস্থার মতো কাজ করেছে আদালত। এই যে ডেকে জিজ্ঞাসাবাদ করা, এগুলো কিন্তু আদালতের কাজ নয়। দেখো অ্যাপটিটিউড টেস্ট নিয়ে পরীক্ষকদের জিজ্ঞাসাবাদ করেছেন বিচারপতি, এটা করেছিলেন কে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো এটাই ছিল আজকের আপডেট। তার মানে বুঝতেই পারলে যে পর্ষদ কিন্তু কি বলছে যে কোনো দুর্নীতি হয়নি। এই যেখানে দেখো শুধু বলা হয়েছে যে পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, তাই তো। তো এবার দেখো এই যে প্রসেস, হয়তো প্রসেস নিয়ে পদ্ধতি, কিন্তু পুরো যে প্যানেল সেটাকে কলুষিত, পুরো প্যানেল যে কলুষিত হয়েছে এটা কিন্তু বলা যায় না, এটা পর্ষদের বক্তব্য। এখন দেখো এখন যে তোমার যে হেয়ারিং অর্থাৎ যে শুনানি, সেখানে কিন্তু কেবলমাত্র কে সওয়াল জবাব করছেন না পর্ষদ। এরপরে আসবে তোমার যারা মামলাকারী তাদের মানে পালা, তারা কি বলে, ঠিক আছে, তারা কি প্রমাণ কোর্টের সামনে পেশ করতে পারে সেটা নিয়েই হবে আসল বিচার, তাই তো। এবার তারা যদি দেখো যারা মামলাকারী তারা যদি প্রমাণ করতে পারে যে এখানে দুর্নীতি হয়েছে বা অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি বা টাকা দিয়ে চাকরি নেওয়া হয়েছে, তাহলেই কিন্তু কি হবে না এই কেসটার কি হবে না হয়তো যে বাতিল করা হয়েছে 32,000, সেই বাতিলটা কিন্তু বহাল রাখা হবে। না হলে কিন্তু কি হয়ে যাবে যে আগের যে স্টে অর্ডার আছে সেটাই কিন্তু বহাল থেকে যাবে, অর্থাৎ বাতিল হবে না। তো এবার দেখো এখন তো সওয়াল জবাব করছে সরকারের যে অ্যাডভোকেট জেনারেল তিনি, এরপর আসবে যারা মামলাকারীদের উকিল, তেনারা যে অর্থাৎ তিনারা যে প্রুফ দেবেন, ঠিক আছে, তিনারা যেসব তথ্য আদালতের সামনে রাখবেন সেগুলোই হচ্ছে আসল তথ্য। তো সেই সংক্রান্ত যখন আপডেট আসবে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.